আসসালামু আলাইকুম। আজ দশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ, ছাব্বিশ পৌষ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, বিশ রজব চোদ্দশো সাতচল্লিশ হিজরি শনিবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। বরগুনায় চাচাতো ভাইয়ের ছুরিকাঘাতে যুবক খুন, ছেলের ছুরিকাঘাতে বাবা নিহত, গণপিটুনিতে চোরের মৃত্যু, পাথরঘাটায় ইয়াবাসহ একজন আটক। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আমতলীর হলদিয়া ইউনিয়নের উত্তর তক্তাবুনিয়া গ্রামে দুই ভাইয়ের মধ্যে জমির দ্বন্দ্ব থামাতে গিয়ে আরেক চাচাতো ভাই জহিরুল ইসলাম নামে একজন খুন হয়েছে। শনিবার সকাল সাড়ে এগারোটার সময় নিজ বাড়ির সামনে এ খুনের ঘটনা ঘটে। পুলিশ এ ঘটনায় মনসুর শিকদার সহ হত্যাকাণ্ডে ব্যবহৃত ছুরি উদ্ধার করেছে। মনসুর শিকদার ও তার স্ত্রীকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় আনা হয়েছে। আমতলী থানা পুলিশ ও স্থানীয়দের সূত্রে জানা গেছে, আমতলী উপজেলার হলদিয়া ইউনিয়নের উত্তর তক্তাবুনিয়া গ্রামের মনসুর শিকদার ও আপন ভাই ফরিদ শিকদারের মধ্যে পৈতৃক সূত্রে পাওয়া ছাব্বিশ শতাংশ জমি নিয়ে প্রায় পঁচিশ ত্রিশ বছর ধরে দ্বন্দ্ব চলে আসছে। এ নিয়ে একাধিকবার সালিশ বৈঠকও হয়েছে, তাতেও কোনো সুরাহা হয়নি। ঘটনার দিন শনিবার সকাল সাড়ে এগারোটার সময় এ দ্বন্দ্বের জের ধরে মনসুর শিকদার ছুরি নিয়ে তার আপন ভাই ফরিদ শিকদারকে হত্যার উদ্দেশ্যে ধাওয়া করে। এ সময় শামসু শিকদারের ছেলে আপন চাচাতো ভাই জহিরুল ইসলাম শিকদার তাকে বাধা দেয়। মনসুর শিকদার এ সময় তার বাম পাঁজরে ছুরি বসিয়ে দেয়। সাথে সাথেই জহিরুল মাটিতে লুটিয়ে পড়ে। স্থানীয় ও স্বজনরা জহিরুলকে উদ্ধার করে আমতলী হাসপাতালে নিয়ে আসলে হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক রাশেদ মাহমুদ রোকনুজ্জামান তাকে মৃত ঘোষণা করেন। সালিশদার মোহাম্মদ লিমন হাওলাদার জানিয়েছেন, মনসুর শিকদার ও ফরিদ শিকদারের মধ্যে ছাব্বিশ শতাংশ জমি নিয়ে পঁচিশ তিরিশ বছর ধরে দ্বন্দ্ব চলছে। তিনি এ দ্বন্দ্ব নিরসনের জন্য অনেক চেষ্টা করেছেন, কিন্তু কোনো সুরাহা হয়নি। তিনি আরও বলেন, কাগজপত্রে দেখা গেছে মনসুর হাওলাদারের কোনো জমি নেই, তারপরেও তিনি দাবি করছেন। নিহত জহিরুলের স্ত্রী নুপুর বেগম কান্না জড়িত কণ্ঠে জানিয়েছেন, মোর স্বামীরে কিল্লে ওরা মারছে, আমি ইয়ার বিচার চাই। ছেলে কান্না করছিলেন আর বলছিলেন, মোর বাপেরে ওরা মারিয়া মগো হন এতিম বানাইয়া দিছে, মোরা এখন কারে বাবা বললা ডাকমু। জহিরুলের মা রোকেয়া বেগম বারবার মূর্ছা যাচ্ছিলেন আর বিলাপ করছিলেন, মুই এখন কারে বাপ কইয়া ডাকমু।
এ ঘটনায় অপরাধীদের ফাঁসি দাবি করেছেন তারা। আমতলী হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক রাশেদ মাহমুদ রোকনুজ্জামান জানিয়েছেন, নিহত জহিরুলের বাম পাঁজরে ধারালো ছুরির আঘাত রয়েছে। হাসপাতালে আনার আগেই তার মৃত্যু হয়েছে। আমতলী থানার ওসি জাহাঙ্গীর হোসেন জানিয়েছেন, খবর পেয়ে ঘটনাস্থল থেকে মনসুর শিকদারকে হত্যায় ব্যবহৃত ছুরিসহ আটক করা হয়েছে। এ সময় জিজ্ঞাসাবাদের জন্য তার স্ত্রী শেফালি বেগমকেও থানায় আনা হয়। হাসপাতাল থেকে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বরগুনা জেনারেল হাসপাতালে পাঠানো হয়েছে। এ ঘটনায় আমতলী থানায় মামলা হয়েছে। কিশোরগঞ্জের কাটিয়াদির পল্লীতে পারিবারিক কলহের জেরে ছেলের ছুরিকাঘাতে বাবা নিহত হয়েছে। আজ সকাল সাড়ে দশটার দিকে চান্দপুর ইউনিয়নের পশ্চিম মণ্ডলভোগ গ্রামে এ ঘটনাটি ঘটেছে। নিহত বজলুর রহমান মণ্ডলভোগ গ্রামের বাসিন্দা। ঘটনার পর থেকে অভিযুক্ত ঘাতক ছেলে জুবায়ের পলাতক রয়েছে। আজ সকালে পারিবারিক বিষয় নিয়ে বাবার সঙ্গে অটোরিকশা চালক ছেলে জুবায়েরের উত্তপ্ত বাক বিনিময় হয়। এক পর্যায়ে বাবা বজলুর রহমানকে ছুরিকাঘাত করে পালিয়ে যায়। আশঙ্কাজনক অবস্থায় তাকে উদ্ধার করে কাটিয়ানি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। কুড়িগ্রাম সদরের পাঁচগাছি ইউনিয়নে চোর সন্দেহে এক অজ্ঞাতনামা যুবককে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে। আজ সকালে ওই ইউনিয়নের কাচ্চির ফারাজি গ্রাম থেকে তার লাশ উদ্ধার করা হয়। শনিবার গভীর রাতে ওই যুবক ফারাজিপাড়া এলাকায় চুরি করতে আসে। এ সময় স্থানীয় লোকজন বিষয়টি টের পেয়ে তাকে ধরে ফেলে। পরে উত্তেজিত জনতা তাকে গণপিটুনি দিলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। পাথরঘাটায় দুইশো একচল্লিশ পিস ইয়াবাসহ একজনকে আটক করেছে কোস্টগার্ড। তার নাম সগির ফারাজি। তিনি চরদোয়ানি ইউনিয়নের ছোট ট্যাংরা গ্রামের সেকান্দার ফরাজির ছেলে। গতকাল বিকেলে পাথরঘাটা পৌরসভার মহিলা কলেজ এলাকা থেকে তাকে আটক করা হয়। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সাউন্ডপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারের নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। পনেরো সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র পাঁচশো টাকায়। তিরিশ সেকেন্ডের বিজ্ঞাপন এক হাজার টাকা, পঁয়তাল্লিশ সেকেন্ডের বিজ্ঞাপন দেড় হাজার টাকা আর এক মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র দুই হাজার টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে পাঁচবার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন zero one double seven double five double six double four five নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর।
উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিত অংশ পশ্চিমবঙ্গ এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। এর একটি বর্ধিত অংশ উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। সারা দেশে ঘন কুয়াশা পড়তে পারে। রাত এবং দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল সিলেটে উনত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল চুয়াডাঙ্গায় আট দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা ছাব্বিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন বারো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছয়টা তেতাল্লিশ মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। বরগুনায় চাচাতো ভাইয়ের ছুরিকাঘাতে যুবক খুন, ছেলের ছুরিকাঘাতে বাবা নিহত, গণপিটুনিতে চোরের মৃত্যু, পাথরঘাটায় ইয়াবাসহ একজন আটক। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নাম্বার। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন zero one double seven double five double six double four five নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে এস এম এস করুন zero one seven eight two nine seven three four seven eight নম্বরে। মোবাইল করবেন zero one nine five nine four three eight five four five নম্বরে। বিশ্বের সব জায়গা থেকেই শুনতে পারবেন লোকবেতার। Lokobetar F M dot O R G ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।